রেডিও নিউ টাউন প্রেজেন্টস রবিবারের বৈঠক আজকের রবিবারের বৈঠকে শুনবেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের টম সাহেবের বাড়ি টম সাহেবের বাড়ি প্রকাণ্ড অট্টালিকা একতলা দোতলা তেতলা কত যে কামরা তাহা বলিতে না দেখিতে দেখিতে আমরা বৃহৎ একখানি ঘরে গিয়া উপস্থিত হইলাম নিবিড় কোথাও কিছু নাই হঠাৎ দেখিলাম আমার ঠিক মেঝেতে ধুলা সম্মুখে একটি পায়ের দাগ পড়িল শিশুর পদচিহ্ন তাহার আগে কি আশেপাশে আর দাগ নাই কেবল সেই একটি দাগ মাত্র অগ্রসর হইয়া সেই পদচিহ্নের উপর আমার নিজের পা রাখিলাম অমনি ঠিক সেই সময় আমার সম্মুখে আরেকটি পায়ের দাগ পড়িল আমি আমার সঙ্গী ভৃত্যের গা টিপিলাম সেও আমার গা টিপিল এইরূপে যতই যাই আগে ধুলার উপর ততই একটি শিশুর পদচিহ্ন অঙ্কিত হইতে থাকে কেবল এক পায়ের চিহ্ন দুই পায়ের দাগ পড়ে না যখন ঘরের অপর প্রান্তে প্রাচীরের নিকটকে উপস্থিত হইলাম তখন আর দাগ পড়িল না সে ঘর হইতে বাহির হইয়া আমরা অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম ক্রমে একখানি ঘরে গিয়া বসিলাম বড় তখন রাত্রি হইয়াছিল ভৃত্য বাতি জ্বালাইয়া আমার সম্মুখে টেবিলের উপর রাখিল সহসা ঘরের অন্য দিক হইতে একখানি চৌকি যেন হাওয়ায় ভাসিতে ভাসিতে ঠিক আমার সম্মুখে আসিল আমি বলিয়া উঠিলাম বাহ কি ক্রমে দেখিলাম সেই চৌকির উপর যেন কি একটা বসিয়া রহিয়াছে মানবের আকৃতি বটে কিন্তু তাহার দেহ যেন অতি তরল ধুম দ্বারা গঠিত তখন সেই ঘর পরিত্যাগ করিয়া আমরা দ্বিতলে গিয়া উঠিলাম আমার ঘর এই তলায় নির্দিষ্ট হইয়াছিল কিন্তু তখনও নিদ্রা যাইবার সময় হয় নাই সুতরাং এই তলায় অন্যান্য ঘর পরিদর্শন করিতে লাগিলাম একটি ক্ষুদ্র কামরার নিকট গিয়ে উপস্থিত হইয়া আমার সঙ্গী ভৃত্ত বলিল এ কি হইল এ ঘরের দরজা বন্ধ কেন আমি এইমাত্র চাবি খুলিয়া কপাট উন্মুক্ত করিয়া দিয়েছি। বিস্ময়ে দ্বারের দিকে আছি। এমন সময় কি আশ্চর্য দ্বার আস্তে আস্তে আপনি খুলিয়া গেল আমরা ঘরের মধ্যে প্রবেশ করিলাম এক প্রকার অমানসিক গন্ধে ঘর ক্রমে পরিপূরিত হইতে লাগিল এক প্রকার ভৌতিক ত্রাসে হৃদয় অবসন্ন হইতে লাগিল আশঙ্কা যে কি তাহা বর্ণনা করিতে পারি না নবজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সেই ঘরে আছে এই রূপ আমাদের মনে হইল সর্বনাশ সহসা ঘরের দ্বার বন্ধ হইয়া গেল সে ঘরে আর অপর দ্বার কি জানালা ছিল না প্রথমে দুইজনে দ্বার টানাটানি করিয়া দেখিলাম কিছুতেই খুলিতে পারিলাম না আমার সঙ্গী বলিল অতি পাতলা তক্তা দিয়া কপাট জোড়াটি গঠিত দুই লাথিতে ভাঙিয়া ফেলবো দেখি ভূতে কি করিয়া রক্ষা করে দুই লাথি নয় হাজার লাথিতেও সে কপাট ভাঙিল না আমিও অনেক চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই সে ভঙ্গপ্রবণ কপাট ভাঙিতে পারিলাম না শান্ত হইয়া আমরা নিবৃত্ত হইলাম তখন খল খল করিয়া বিকট হাসির শব্দ হইল দ্বারটি আস্তে আস্তে আপনি সেই ভয়াবহ ঘর হইতে তাড়াতাড়ি বাহির হইলাম সেই ঘর হইতে বাহির হইয়া আমরা বারান্দায় দাঁড়াইলাম এক পার্শে মিটমিট করিয়া কেমন একটি নীল বর্ণের অলৌকিক আলো জ্বলিতেছিল কি আলো কোথায় যাইতেছে দেখিবার নিমিত্ত আমরা তাহার পশ্চাৎগামী হইলাম সিঁড়ি দিয়া আমাদের আগে আগে আলোটি তেতলায় উঠিতে লাগিল তেতলার উপরে উঠিয়া একটি সাধারণ শয়নাগারে প্রবেশ করিলাম যে বৃদ্ধা এই বাড়িতে একাকি বসবাস করিত এই ঘরটি তাহার ছিল আমরা এই রূপ অনুমান করিলাম ঘরের ভিতর একটি দেরাজ ছিল খুলিয়া দেখিলাম তাহার ভিতর একখানি এই রেশমের রুমাল ও দুইখানি চিঠি রহিয়াছে দ্বিতলে আসিবার নিমিত্ত সিঁড়ি দেয়া নামিতে লাগিলাম মনে হইল আমার পাশে পাশে চিঠি দুইখানি কাড়িয়া লইবার নিমিত্ত কে যেন ভারবার চেষ্টা করিতেছে দৃঢ় মুষ্টিবদ্ধ করিয়া আমি তাহার সে চেষ্টা বিফল করিলাম আমার ঘরে উপস্থিত হইয়া প্রথমে ঘড়ি ও পিস্তল টেবিলের উপর রাখিলাম নিকটস্থ ছোট একটি ঘরে ভৃত্যকে শুইতে বলিলাম মাঝে দ্বার খোলা যে পত্র দুইখানি উপর হইতে আনিয়াছিলাম এক্ষণে তাহা পড়িতে লাগিলাম পঞ্চাশ বৎসর পূর্বে চিঠি দুইখানি কোনো একটি পুরুষ তাহার প্রিয়জনকে লিখিয়াছিল কিন্তু নাম ধাম কাহারও ছিল না তাহাতে কোনো একটি বিভীষিকার আভাস ছিল কে যেন কাহাকে খুন করিয়াছে এই ভাবের কথা পত্র দুইখানি পাঠ করিয়া আমি চৌকির ওপর বসিলাম ঘরে দুইটি বড় বড় বাতি জ্বলিতেছিল শীত প্রধান দেশ ঘরের আগুন জ্বালিবার জায়গায় দাও দাউ করিয়া আগুন জ্বলিতেছিল সহসা টেবিলের উপর হইতে আমার ঘড়িটি শূন্য পথে চলিয়া যাইতে লাগিল হাতে পিস্তল লইয়া তাড়াতাড়ি আমি ধরিতে দৌড়াইলাম কিন্তু সত করিয়া ঘড়ি যে কোথায় অদৃশ্য হইয়া গেল আর আমি দেখিতে পাইলাম না ভৃত্ত এই সময় সহসা তাহার ঘর হইতে দৌড়িয়া আসিল চক্ষু রক্তবর্ণ যেন কটুর হইতে বাহির হইয়া পড়িতেছে তাহার সর্বশরীর রোমাঞ্চ হইয়াছে মাথার চুলগুলি সব খাড়া হইয়া উঠিয়াছে বলিল মহাশয় পলায়ন করুন পলায়ন করুন এই স্থানে আর তিলার্ধকাল থাকিলে মারা পড়িবেন বাপরে ধরিল রে এইরূপ চিৎকার করিতে করিতে সে আমার ঘর হইতে বাহির হইয়া তরতর করিয়া সিঁড়ি দিয়া নামিতে লাগিল তাহাকে ফিরাইবার নিমিত্ত আমি পশ্চাৎ পশ্চাৎ দৌড়াইলাম কিন্তু ধরিতে না ধরিতে সে দরজা খুলিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল সেই ভয়াবহ শ্মশান সদৃশ অট্টালিকার ভিতর আমি এখন একা পড়িলাম প্রাণে আমার অতিশয় ত্রাস হইল একবার মনে ভাবিলাম আমিও পলায়ন করি কিন্তু বন্ধু সকলে হাসিবে ও বিদ্রুপ করিবে যা থাকে কপালে এই মনে করিয়া পুনরায় আমি উপরে উঠিলাম আমার সম্মুখে তাল গাছ প্রমাণ কৃষ্ণবর্ণ একটি মানুষের আকৃতি দাঁড়াইল তাহার মস্তক ছাদে ঠেকিল সেই মস্তকে চক্ষু দুইটি ঝুলিতে লাগিল সর্বশহীর আমার শিহরিয়া উঠিল পিস্তলটি হাত হইতে পড়িয়া গিয়াছিল আমি তাহা লইবার নিমিত্ত হাত বাড়াইলাম ও অবশ হাত উঠিল না আমি দাঁড়াইবার চেষ্টা করিলাম পা ও অবশ পা উঠিল না চিৎকার করিতে চেষ্টা করিলাম মুখ দিয়া কথা বাহির হইল না জ্ঞান হত হইবার উপক্রম হইল কিন্তু তখনও আমার একটা চিন্তা শক্তি আমার মনে ছিল ভাবিলাম যদি ভয় করি তাহা হইলে নিশ্চয় আমি প্রাণ হারাইব এইরূপ মনে করিয়া অনেক চেষ্টা করিয়া ধৈর্য ধরিয়া রহিলাম বাতি নিবিল না অগ্নি স্থানে অগ্নি নির্বাণ হইল না তথাপি ঘর অন্ধকারে আবৃত হইয়া গেল আমি ভাবিলাম যেমন করিয়া হোক ঘরে আলো রাখিতে হইবে অন্ধকারে থাকিলে মারা পড়িব পুনরায় উঠিতে চেষ্টা করিলাম এবার উঠিতে পারিলাম আস্তে আস্তে গিয়া একটা জানালা খুলিয়া দিলাম জ্যোৎস্না রাত্রি ছিল অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করিল সেই আলোকে দেখিলাম যে তাল বৃক্ষ প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি তখন সম্পূর্ণভাবে ঘরে নাই কেবল তাহার ছায়াটি পার্শ্বে দণ্ডায়মান রহিয়াছে পুনরায় গিয়া চৌকিতে বসিলাম পীত হরিত লোহিত নানা বর্ণের গোলাকার আলোক এক্ষণে ঘরের চারদিকে ঘুরিয়া ও গড়াইয়া বেড়াইতে লাগিল তাহার পর ভূমিকম্প হইলে যেমন হয় ঘর সেইরূপ দুলিতে লাগিল যে চৌকির উপর চিঠি দুইখানি রাখিয়াছিলাম তাহার নিচে হইতে ঠিক জীবন্ত মানুষের রক্ত মাংসের হাতের ন্যায় একখানি স্ত্রীলোকের হাত বাহির হইল তাড়াতাড়ি আমি সেই হাতখানি ধরতে গেলাম খপ করিয়া চিঠি দুইখানি লইয়া নিমেষের মধ্যে হাতখানি অদৃশ্য হইয়া গেল মাঝে মাঝে গলা টিপিয়া আমাকে মারিয়া ফেলিবার জন্য কি যেন চেষ্টা করিতে লাগিল আমার ঘাড় ভাঙিয়া দিবার জন্য মাঝে মাঝে হাতও আসিতে লাগিল সাহসে ভর করিয়া আমি বরাবর সেই ভৌতিক হাত ঝাড়িয়া ফেলিতে লাগিলাম সে রাত্রিতে আমি যে কি করিয়া প্রাণে বাঁচিলাম তাহাই আশ্চর্য আজকের বৈঠকে শুনলেন ত্রৈলক্যনাথ মুখোপাধ্যায়ের টম সাহেবের বাড়ি গল্প পাঠিয়েছিলেন শান্তম পোস্টার এবং এডিটিং সৌরভ সামগ্রিক পরিকল্পনা উশসী আমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না